বিশ্ব ভালোবাসা দিবসে বই মেলায় ছিল উপচে পড়া ভিড়। বিকেল থেকে শেষ পর্যন্ত অসংখ্য মানুষের পদচারণায় মুখর গোটা মেলা প্রাঙ্গণ। যদিও অগণিত মানুষের তুলনায় পাঠক বা বই ক্রেতা কম বলে অভিযোগ লেখক প্রকাশকদের। সকালে শিশু প্রহরে পাপেট শো, চিত্রাঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতার সাথে ছিল বুদ্ধিবৃত্তিক নানান আয়োজন।
একে তো বিশ্ব ভালোবাসা দিবস, তার উপর সাপ্তাহিক ছুটির দিন। অমর একুশে বইমেলায় তাই উপচে পড়া ভিড়। বেশিরভাগেরই পোশাকে বসন্ত আর ভালোবাসার আবহ। প্রায় প্রতিটি স্টলেই পাঠকের আনাগোনা। মেলার অলিগলি সবখানে মানুষ।
মেলায় আসার কারণ হচ্ছে আমার বাবার নতুন বই প্রকাশ পেয়েছে।
আর্ট রিলেটেড বই আমাদের বাংলাদেশে একটু কম।
একাডেমিক পড়াগুলো শেষ করতে করতে কি হয়, বই পড়ার টাইম থাকে না অনেক সময়।
অনেক পরিচিত লেখকদের সাথে দেখা হয়।
সার্চ করতেছি কমেডি বা অ্যাকশন বই।
সূচিপত্র দেখব, যিনি লেখক ওনার ব্যাকগ্রাউন্ড কি সেটা অবশ্যই দেখব।
পাঠকের এমন ভিড়ে খুশি লেখক, প্রকাশক ও বিক্রেতারা। পছন্দের লেখকের বই কিনছেন লাইন ধরে। অটোগ্রাফের পর ফটোগ্রাফ, সাথে যুক্ত হয়েছে সেলফিও। লেখকও সানন্দে মেটাচ্ছেন আবদার।
লোকজন অনেক বেশি আসতেছে আজকে, আলহামদুলিল্লাহ বিগত দিনগুলোর থেকে বেচাকেনা ভালোই হচ্ছে।
প্রত্যেকটা মানুষই আমাদের আরাধ্য মানুষের সঙ্গে ওই সংস্পর্শ কিংবা সান্নিধ্যের স্মৃতিটুকু যত্ন করে সংরক্ষণ করতে চাই। সো এটাকে আমি খুবই অসাধারণ একটি ইতিবাচক ব্যাপার হিসেবেই দেখছি।
সে একজন লেখকের সাথে সেলফি তুলতেছে, সে একটা বই কিনুক বা না কিনুক বইটা হাতে নিয়ে এসে ছবি দিচ্ছে, তখন আরেক বন্ধু উৎসাহিত হয়।
যদিও অনেকেরই অভিযোগ বই কিনছেন না দর্শনার্থীদের বড় একটা অংশ।
আগের মতো হচ্ছে বই এখন আর মানুষ কেনে না, এখন হচ্ছে মোবাইলের যুগ।
হার্ড কপি বই এইভাবে এই ধুলাবালির মধ্যে এসে কেনা, সেটা তো আসলে সঙ্গত কারণেই একটু কম হবে।
আমরা যারা নতুন, আমাদের পরিচিত লেভেল থেকে ছাড়া অন্যরা খুব কম নিচ্ছে।
সত্যিকারের পাঠকরাও কাছে আগাতে পারছে না এই ছবি তোলার জন্য।
এবার বাংলা একাডেমির পক্ষ থেকে ব্যতিক্রমী আয়োজনও ছিল শিশুদের জন্য। পাপেট শো, চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতার সাথে ছিল বুদ্ধিবৃত্তিক নানা আয়োজন।
বইমেলায় বই কিনতে ভালো লাগে, ড্রয়িং করতে ভালো লাগে।
এই পাপের ছোটা, এটাতে অনেক আনন্দ পেয়েছি, পরে আমরা ছবি তুলেছি।
এর আগে সিসিমপুর দেখেছিলাম, এবার পাপেট দেখেছি। সিসিমপুর হচ্ছে না, তাই জন্য আমার খারাপ লাগছে।
শনিবার ছুটির দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থাকায় মেলা শুরু হবে দুপুর দুইটায়। থাকবে না শিশু প্রহর। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।